মেরেছিস, কত মানুষকে তুই চাকরি ছাড়া করেছিস, আজকে শুধু তোকে চুবাবই না। কে বলছেন? শুধু তোকে চুবাইব না। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আজকে শুধু তোরে চুবাবই না, তোকে আমি পানিতে চুবায়া তোর শরীরটাকে আমি জীবন দিয়ে রাখবো। সাড়ে তিন হাজার বছর আগে সে ডুবেছে, এখনো তার শরীর আছে না নাই? গত কিছুদিন আগে ফ্রান্স আবার গবেষণা করেছে ফেরাউনের শরীরের উপর। ফেরাউনের পাসপোর্ট বানানো হয়েছে, তার নাম দিয়ে কি বানাইছে? পাসপোর্ট। এরপরে তার শরীরের একটা অংশ প্লেনে করে নিয়ে গেছে, নিয়ে তারা পরীক্ষা করে দেখে আমাদের শরীরে যে নার্ভগুলো আছে তার শরীরে এখনো সেই জীবন্ত নার্ভ আল্লাহ রেখে দিয়েছে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। শরীর পচে না, জিয়ে রেখেছেন কে? আল্লাহ বলছেন ফাসাদ করো না, তুমি ফাসাদকারী। সূরা বাকারার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। যখন সে ফাসাদ করে, ফাসাদ করেছে হাসিনা, ঠিক না বা ঠিক? সারা দেশ এমন কোন লোক নাই যার পিছনে সে কিছু করে নাই। এমনকি বহু পুরানো আওয়ামী লীগের লিডারকেও সে পিটানোর ব্যবস্থা করেছে। আপনাদের চোদ্দ গ্রামে এক প্রিন্সিপাল আমার কাছে বিচার দিয়েছে, আওয়ামী লীগের পুরান নেতা মজ্জারে চিনেননি? কথা কন না কেন? মজ্জা আমার নামকে বিকৃত করেছে, এই জন্য।